আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছয় মাস থেকে চব্বিশ মাস বয়সী বাচ্চাদের জন্য সহজ এবং পুষ্টিকর সকালের নাস্তার রেসিপি।
যদি বাচ্চারা খায় তাহলে বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করবে এবং মেধা বিকাশে সহায়তা করবে, উচ্চতা বাড়বে এবং কোষ্ঠকাঠিন্যতা দূর করবে। তাহলে এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে।
একটা বাটিতে আমি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী চিড়া নিয়ে নিয়েছি। আমি এখানে সাদা চিড়া নিয়েছি, তবে আপনাদের হাতের কাছে যদি লাল চিড়া থাকে তাহলে লাল চিড়া নিয়ে নেবেন, কেননা সাদা চিড়ার তুলনায় কিন্তু লাল চিড়ার পুষ্টিগুণ অনেক বেশি। আমি চিড়াগুলাকে পানি পাল্টে দুইবার ধুয়ে নিয়েছি। এবার আবারও কিছুটা পরিমাণে পানি দিয়ে ভিজিয়ে রাখছি। এবার অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি তিনটা খেজুর, নিয়ে নিচ্ছি চারটা কাজু বাদাম এবং তিনটা কাঠবাদাম, আরও নিয়ে নিচ্ছি পাঁচ থেকে সাতটা কিশমিশ। এবার প্রতিটি উপকরণ পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। এবার ভালোভাবে ধুয়ে নিয়ে খেজুরের বীজটা ফেলে দিব আর দেখে নিব খেজুরের ভেতরে নষ্ট বা পোকা আছে কিনা। এবার বীজটা ফেলে দিয়ে আবারও কিছুটা পরিমাণে পানি দিয়ে প্রতিটি উপকরণ বিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। ফিরে আসছি বিশ মিনিট পর। এই যে দেখুন, ভিজিয়ে রাখার কারণে কিন্তু বাদামের খোসাটা খুব সহজে উঠে যাচ্ছে। আমি বাদামের খোসাগুলো ছাড়িয়ে নিব আর খেজুরের উপর আবরণটাও দেখবেন উঠে এসেছে, এটাও ছাড়িয়ে দিবেন, তাহলে ছোট বাচ্চারা খুব সহজেই গিলতে এবং হজম করতে পারবে। এবার বাদাম, কিশমিশ এবং খেজুরগুলা দিয়ে দিচ্ছি একটি ব্লেন্ডারের জারে। আরো দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা চিড়া। এবার সবকিছু একটি মিহি পেস্ট তৈরি করে নিব। এবার আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা চিড়া, বাদাম এবং খেজুরের পেস্ট। এবার ব্লেন্ডারের জারটা ধুয়ে কিছুটা পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। আর এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখেছি। এবার অনবরত নেড়ে চেড়ে জাল করে নিব। এক বছরের নিচে বাচ্চাদের খাবারে কিন্তু চিনি অথবা লবণ ব্যবহার করা যাবে না, কিন্তু আপনার বাচ্চা যদি মিষ্টি ছাড়া খেতে না চায় সেক্ষেত্রে আপনারা সামান্য পরিমাণে মিষ্টি অ্যাড করতে পারেন। এবার আরো কিছু সময় জাল করে নিব। আর আপনার বাচ্চার বয়স যদি এক বছরের বেশি হয় সেক্ষেত্রে আপনারা এখানে দুধ দিয়েও খাবারটি রান্না করতে পারেন, তাহলে এই খাবারটি টেস্টি এবং পুষ্টিগুণে ভরপুর হয়ে যাবে। বাচ্চাদের প্রতিদিন একই ধরনের খাবার না দিয়ে এইভাবে কিন্তু আমরা বাচ্চাদের খাবারে একটু ভিন্নতা আনতে পারি। এতে করে বাচ্চাদের খাবারে যেমন আগ্রহ বাড়বে, তেমনি ভিন্ন ভিন্ন খাবার থেকে কিন্তু বিভিন্ন ধরনের পুষ্টির চাহিদাও তাদের পূরণ হবে। আর ছোট থেকে যদি বাচ্চাদের পুষ্টিকর এবং সুষম খাবারে অভ্যস্ত করতে পারেন তাহলে কিন্তু তাদের ভবিষ্যৎ নিয়ে আমাদের দুশ্চিন্তা করতে হবে না, কারণ সুষম এবং পুষ্টিকর খাবার থেকে কিন্তু বাচ্চাদের সকল ধরনের পুষ্টির চাহিদা পূরণ হয়ে যাবে। এবার আপনি আপনার বাচ্চাকে যতটুকু লিকুইড রেখে খাওয়াতে চান সেভাবে নামিয়ে ফেলবেন। এই যে দেখুন, তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই মজাদার, পুষ্টিকর এবং সহজপাচ্য একটি চিড়ার রেসিপি। চলে যাচ্ছে দ্বিতীয় রেসিপিতে। এখানে আমি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী চিড়া নিয়ে নিয়েছি।
আপনারা আপনাদের বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী চিড়ার পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নেবেন। এবার কিছুটা পরিমাণে পানি দিয়ে চিড়াগুলো আমি দুইবার খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। চিড়াগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়ে আবারও কিছুটা পরিমাণে পানি দিয়ে ভিজিয়ে রাখছি। এবার অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুইটা খেজুর। খেজুর দুইটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার এই খেজুরের বীজ দুইটা ছাড়িয়ে নিব আর দেখে নিব খেজুরের ভিতরে কোনো রকমের নষ্ট বা পোকা আছে কিনা। এবার খেজুর দুইটা কিছুটা পরিমাণে পানি দিয়ে বিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। বড় ছোট সকলের জন্যই কিন্তু খেজুর খুব পুষ্টিকর একটি খাবার। এই যে দেখুন চিড়াগুলা কিন্তু ভিজে গিয়েছে। এবার হাত দিয়ে চিড়াগুলা খুব ভালোভাবে চটকে নিব। চিড়াগুলা খুব ভালোভাবে চটকে নরম করে নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পানি। এবার এই পানির সাথে অ্যাড করে দিচ্ছি চটকে রাখা চিড়া। এবার আগে থেকে ভিজিয়ে রাখা খেজুর দুইটা হাত দিয়ে ভালোভাবে চটকে পেস্ট করে নিব। এবার চিড়ার সাথে এই খেজুরের পেস্টটি অ্যাড করে দিব। এবার সবকিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এক বছরের নিচে বাচ্চাদের খাবারে কিন্তু চিনি অথবা লবণ ব্যবহার করা যাবে না, তাই আমি এখানে কিছুটা পরিমাণে মিষ্টি অ্যাড করে দিয়েছি। বাচ্চাদের চিনি খাওয়ালে কিন্তু প্রচন্ড গ্যাসের সমস্যা হয়। আর আমার ছেলের বয়স যেহেতু এক বছর প্লাস, তাই আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। কিছু সময় জাল করে নিয়ে আপনি আপনার বাচ্চাকে যতটুকু লিকুইড রেখে খাওয়াতে চান সেভাবে নামিয়ে ফেলবেন। এই খাবারটি বাচ্চারা অল্প পরিমাণে খেলে অধিক পরিমাণে পুষ্টি চাহিদা তাদের পূরণ হবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।